আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি দেখাবো আমার নতুন রান্নাঘরের জন্য নতুন আমি চুলা কিনেছি। তো এই চুলাটা হচ্ছে গ্রানাইট একটা চুলা, দুই বার্নারের। তো এই চুলাটা আমার অনেক শখের একটা চুলা, যেহেতু আমি নিচতলাটা রাফ ইউজ করি, তো নিচের জন্য চুলা আমি আগেই কিনেছি, যেটা আমি অনেক বছর ধরে ব্যবহার করছি, আরএফএলের একটা চুলা। তো আমার দুই তলার যে রান্নাঘরটা আছে ওটার জন্য আসলে আমি আস্তে আস্তে করে একটু কোয়ালিটিফুল বা আমার শখের জিনিসগুলো দিয়ে রান্নাঘরটা সাজাতে চাচ্ছিলাম। এই নতুন রান্নাঘরের জন্য একদম প্রথম যে জিনিসটা কেনা হলো সেটা হচ্ছে চুলা। তো আস্তে আস্তে এই রান্নাঘরের জন্য জিনিসপত্র কিনবো, যেহেতু অন্য একটা রান্নাঘর আমি রাফ ইউজ করি, এটা লাগে না, এটা শুধুমাত্র আমি আমার ড্রিম কিচেন হিসাবে ব্যবহার করব। তো সেই ড্রিম কিচেনের প্রথম যে জিনিসটা সেটা চলে আসলো, সেটা হচ্ছে চুলা। তো এই চুলাটা কিন্তু বেশ সুন্দর, ব্ল্যাক কালার, তার পাশে হচ্ছে ব্ল্যাক ডিজাইন আছে, এবং যে বার্নারগুলো দেখতে পাচ্ছেন ওগুলো এত হেভি, তো দোনোটা বার্নারই হেভি। আর হচ্ছে চুলার জ্বালানোর যে সুইচগুলো সেগুলো হচ্ছে উপরে, আর এগুলা কিন্তু এই সুইচগুলো চালানোর জন্য বা ফায়ারিং হওয়ার জন্য কিন্তু নিচে একটা ব্যাটারি আছে, ওই ব্যাটারিটা দিতে হয়। আর এই চুলাটা হচ্ছে এলপিজি ছিল, তো এটাকে হচ্ছে এনজি করা হয়েছে। তো এই চুলাগুলো যেহেতু বাইরের, বাইরে তো মানে এলপিজিতেই ব্যবহার করে, তো বাংলাদেশে এভাবে আসে। তো দোকানের যারা থাকে সেল করে, ওরাই কিন্তু শুনে এভাবে আবার ঠিক করে দেয়। যদি এলপিজি থাকে তাহলে তো আর চেঞ্জ করা লাগে না, আর যদি এনজি লাইন থাকে বা এনজিতে যারা ব্যবহার করবে, মানে গ্যাসের লাইন, যেগুলো লাইনের গ্যাস, তো ওভাবেই আবার ওটা ঠিক করে দেয়। তো মোটামুটি সব সেট আপ শেষ হয়ে গিয়েছে। তো চুলাটা একটু চালিয়ে দেখছিলাম যে কেমন লাগে। নতুন চুলা বেশ ভালো লাগছিল, আমার খুবই খুশি লাগছিল। আসলে শখের জিনিস পাওয়ার পরে কিন্তু একটা আলাদা আনন্দ, আর কোনো জিনিস যদি অনেক আগ্রহ বা অনেক ধৈর্যের পরে পাওয়া যায় সেটার কিন্তু আনন্দ আরও বেশি। তো আমি এই দুই তলাটা আসলে একটু একটু করে চুলাটা জ্বালিয়ে দেখি দিনে কয়েকবার, ভালো লাগে। তো প্রতিটা জিনিস আসলে একটু একটু করে আস্তে আস্তে করে কিনছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে চুলাটা অবশ্যই জানাবেন। আর চুলা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি পরবর্তীতে কোনো ভিডিওতে এগুলোর আনসার দিয়ে দিব। তো এই হচ্ছে ফুল চুলার লুকটা। আর এটা কিন্তু আমার যেহেতু গ্রানাইটের পরে রেখেছি, এটা কিন্তু মেইনলি হচ্ছে কেবিনেট চুলা। তো আমি আসলে গ্রানাইট তখন কাটিনি, আমার কাছে গ্রানাইট কাটতে কেমন যেন ভালো লাগে না। গ্রানাইটটা কেটে অনেকখানি জায়গায় দেখা যায় ফাঁকা থাকে, তার উপর চুলাটা বসাতে হয়। তো দেখা যায় যে গ্রানাইটের উপরে বসালে আমি চুলাটা তুলে তুলে পরিষ্কার করতে পারবো। তো সেজন্য যখন গ্রানাইট বসিয়েছি তখন আসলে আমি কাটিনি চুলার জন্য। আর তাছাড়া কী সাইজের চুলা কিনবো ওটা তো আর শিওর ছিলাম না। তো ছোটো পাতিল রাখার জন্য এরকম একটা ছোটো স্ট্যান্ড আছে।
নতুন চুলা কিনার আনন্দে হচ্ছে মজার মজার সব রান্না করলাম খুশিতে। তো প্রথম হচ্ছে এখানে আমি থাই সবজি করব, তো সেজন্য এরকম আস্ত কিছু পেঁয়াজ, মানে আস্ত পেঁয়াজ মাঝখান থেকে কেটে এরকম আলাদা আলাদা করে নিয়েছি পার্টগুলো। তারপরে হচ্ছে তেলের মধ্যে দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে সব সবজিগুলো দিলাম। এখানে পেঁপে, ফুলকপি আর হচ্ছে গাজর দিয়েছি। ওগুলো দিয়ে অনেকক্ষণ ধরে আমি ভেজে নিব। অনেকেই আছে যে এটা একটু হালকা মানে সিদ্ধ দিয়ে বা ভাপে দিয়ে তা পানি ঝরিয়ে নেয়, কিন্তু আমি ডাইরেক্ট কীভাবে করি ভাজি, মানে অল্প আছে অনেকক্ষণ ধরে, এতে করে হচ্ছে সবজির পুষ্টিগুণটা থাকে। আমি যদি সিদ্ধ করে পানিটা ফেলে দিই তাহলে দেখা যাবে যে সবজির যে পুষ্টিগুলো এগুলো সব কিন্তু পানির সাথে চলে যাবে, সেজন্য আমি এভাবেই করি। তো অল্প আছে হচ্ছে আমি কষিয়ে তারপরে হচ্ছে ভালো করে একটু হালকা একটু পানি দিলাম। এরপর হচ্ছে কর্নফ্লাওয়ার পানির সাথে একটু গুলিয়ে দিয়ে দিলাম। এতে করে এটা হচ্ছে আঠালো হয়ে যাবে। আপনারা কর্নফ্লাওয়ার না দিলে স্যুপও দিতে পারেন, একই কাজ হবে। তো দেখা যায় কর্নফ্লাওয়ার কিনলে অনেক সাশ্রয় হয়, দুই তিনটা আইটেমে দেওয়া যায়, আর স্যুপ কিনলে একটার মধ্যেই দিতে হয়, দাম কিন্তু একই পড়ে। তো এই যে হয়ে গেল আমার থাই সবজিটা। আর এখানে হচ্ছে আমি চিকেন চিলি রান্না করব, সেজন্য হচ্ছে চিকেনগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি হলুদ আর লবণ মরিচ মাখিয়ে। তো আমি হচ্ছে চিকেনটা এভাবেই রান্না করে, অনেকে হচ্ছে আলাদা ফ্রাই করে, তো ফ্রাইটা হচ্ছে গরম গরম খেতে মজা লাগে। যেহেতু আমার কোনো রান্না বান্নার ঠিক নেই, যেহেতু রায়ান আছে ছোট, ওর মুডের উপর ডিপেন্ড করে, এর জন্য আমি এভাবে চিকেনটা এভাবেই রান্না করি, কারণ ফ্রাইটা হচ্ছে সাথে সাথে গরম গরম খেতে ভালো লাগে। তো যখন ভাজবো বা যখন খাবো তখন যদি ভাজতে না পারি, সেজন্য আমি এভাবেই রান্না করি প্রায় সময়। তো এখানে তেলের মধ্যে সব বাটা মশলা, হলুদ, লবণ, মরিচ, হলুদটা দেইনি, স্কিপ করেছি। আর এখানে টমেটো সস দিয়েছি। সব দিয়ে আমি হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর টমেটো সসটা মোটামুটি ভালোই দিলাম। আর হচ্ছে দিতে হবে সয়া সস। সয়া সস আমার একদম ছিল না, অল্প একটু ছিল, আমি অল্পই দিয়েছি। আর এবার হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর সেমভাবে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার একটা বাটিতে নিয়ে সাথে একটু পানি নিয়ে মিশিয়ে নিব। তারপর হচ্ছে সেই পানির গোলাটা হচ্ছে আমি আবার দিব মাংসে। তো এটা কিন্তু অবশ্যই দিতে হয় চাইনিজ আইটেমের ক্ষেত্রে, না হয় কিন্তু যে একটা আঠালো বা লেসা লেসা ভাব ওটা কিন্তু আসে না। আপনারা চাইলে এর বদলে স্যুপও ব্যবহার করতে পারেন। তো মিশ্রণটা দিয়ে আমি বেশ ভালো করে নড়িয়ে নিচ্ছি। আর এখানে যে পেঁয়াজ দিয়েছি ওটা কিন্তু মাঝখান থেকে কেটে একটু আলাদা আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এটা আমি পরে দিলাম।
তো দেখুন এটা হয়ে গেছে, আর দেখতে পারছেন টেক্সচারটা কেমন একটু আঠালো আঠালো হয়েছে। এটাই মূলত হচ্ছে থাই সবজি বা থাই চিকেনের এই মূল রেসিপির জিনিসটা, যে একটু আঠালো আঠালো হয়। তো যাই হোক, দুইটা আইটেম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ফ্রাইড রাইস রান্না করছি। তো আমি যে মিক্স সবজিগুলো করেছিলাম ওখান থেকে আমি হচ্ছে পেঁপে আর হচ্ছে যে গাজরটা ছিল ওটা হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। ফুলকপিটা দেইনি, ফুলকপিটা যেহেতু একটু নরম দেখা যাবে গলে ভাতের সাথে লেগে যাবে, ভাতটা আঠালো হয়ে যাবে, সেজন্য আর ফুলকপি দেইনি। তো এখানে হচ্ছে হালকা লবণ দিয়ে আমি ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি নর্মাল পানি দিই, আমি সব মানে পোলাও বা বিরিয়ানি সব ক্ষেত্রে কিন্তু আমি নর্মাল পানিই দিই। তো কেমন যেন আমার পানির মাপটা ঠিকই হয়, তো কোনো সময় ভাতটা এরকম ভর্তা হয় না, একদম যতটুকু দরকার ঠিক সেভাবেই সিদ্ধ হয়। তো পানি দিয়ে আমি হচ্ছে এটা ঢেকে দিব। আর কিছু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়েছিলাম। ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।